সিও দপ্তরের কাছেই মঞ্চ বেঁধে অবস্থান কর্মসূচি করছে বিএলও অধিকার রক্ষা কমিটি। তাদের প্রতিবাদ কর্মসূচিতে বারবার উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে সিও দপ্তরের সামনে। বুধবার ফের সিও দপ্তর অভিযান করে বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা। ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থায় মোড়া ছিল সিও দপ্তর। ব্যারিকেড করে আন্দোলনকারীদের আটকে দেয় পুলিশ। ব্যারিকেডের উপর উঠে পড়ে ব্যারিকেড ভাঙার চেষ্টা করে তারা। নির্বাচন কমিশনের দপ্তরের সামনে উত্তেজনা ছড়ায়। রাস্তায় বসে স্লোগান দিতে থাকে বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা।
আমাদের যে দাবি, বিএলও যে মৃত পরিবার, আমাদের সহকর্মীরা, তাদের পরিবারের অবিলম্বে কম্পেনসেশন কি নির্বাচন কমিশন কি ঘোষণা করেছে সেটা আমরা জানতে চাই।
আমরা চাইছি অতি দ্রুত যেন অনির্বাণ ব্যানার্জি সুস্থ হয়ে ফিরে আসুক, কারণ আমার সহকর্মী প্রথম যখন ভর্তি অসুস্থ হয় আমাকেই ফোন করেছিল এবং যেভাবে মানসিকভাবে ওর পরিবার ভেঙে পড়েছে, অর্থনৈতিক অর্থভাবে যেভাবে জর্জরিত, তার যেন সুরাহা চাই।
মৃত বিএলওদের পরিবারের সদস্যরা এসেছিলেন, তারা সিও দপ্তরে যান। তাদের দাবি, মৃতের পরিবারের একজনকে চাকরি দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে।
চলতি এসআইয়ের কারণে বাবা মারা মারা গেছে। আমি আমার যে দাবিগুলো ছিল সেটা আজকে ইলেকশন কমিশনকে জানিয়েছেন। তিনি কিছুটা আশ্বস্ত করেছেন এবং তিনি বলেছেন যে গ্রাউন্ড লেভেলে যে বিডিও আছে, অফিসার আছেন, তেনার সঙ্গে দেখা করতে, তাকে তেনাকে একটা অ্যাপ্লিকেশন দিতে এই ব্যাপারে, যেটা পরবর্তীতে ডিএম মারফত এখানে আসবে, তবেই তিনারা সেই হিসাবে কিছু একটা ব্যবস্থা নিতে পারবে। হ্যাঁ, কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা বলেছেন, আশ্বস্ত করেছে। না, কত টাকা বা চাকরির ব্যাপারে কিছু বলেনি।
অসুস্থ বিএলও স্ত্রী এদিন অভিযোগ করেন, তার স্বামী বিশেষভাবে সক্ষম, অসুস্থ হয়ে পড়েন। এরপর ইআরওর চাপে বিএলওর কাজ তাকে দিয়ে করানো হয়।
ওনার পায়ে ইনফেকশন জনিত কারণে উনি এখন হসপিটালাইজ, আর তিন দিন হয়ে গেল। আমি এখনও পর্যন্ত হসপিটালের কোনো রকমভাবে বিল দিতে পারিনি। আমি এখানে এসেছিলাম এই কারণেই, ওনারা যাতে আমার পাশে থাকেন। আর আমার হাজব্যান্ড বিএলও, উনি যখন অ্যাডমিট হয়েছিলেন আমি রিকোয়েস্ট করেছিলাম যে যেন ওনার কাজটা অন্যরা হ্যান্ডেল করে নেয়। তো ওনারা আমাকে বলেছিলেন যে ওনার কাজটা আপনাকে একটু করে দিতে হবে। তো আমি সেই রাত্রে বসে কাজটা কমপ্লিট করেছিলাম।
এই বিক্ষোভ তৃণমূলের বলে কটাক্ষ করেছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
বিএলওরা তাদের একটা সংগঠন করে একাধিকবার আসছিল ঠাসছিল, তাতে বোধহয় শাসক দলের পছন্দ হয়নি, অতএব শাসক দল একটা অধিকার মঞ্চ করেছে। কাদের দিয়ে? বিএলও অধিকার মঞ্চ, নন বিএলএদের দিয়ে। আরে হাস্যকর না, তেরো জন না চোদ্দ জন ঢুকলো না উনিশ জন ঢুকলো, চারজন মাত্র বিএলও, বিএলও খুঁজে পাচ্ছে না। ওটা একটা তৃণমূলের রাজনৈতিক জমায়েত, যেমন হবার কথা নয়, একশো চুয়াল্লিশ ধারা তার আশপাশে এরকম ভাবে মাইক বাজিয়ে জমায়েত করা যায় না, সব পারমিটেড, কেননা তৃণমূল।
বারো দিন ধরে বিএলও অধিকার রক্ষা কমিটি অবস্থান বিক্ষোভ করছে। তাদের অভিযোগ, ইসিআই বিজেপির হয়ে কাজ করছে। আন্দোলনকারীদের কেউ বিএলও, কেউ বিএলও নন। এসআইআর এর এক সপ্তাহ সময়সীমা বাড়ানোর পরও তাদের দাবি সময় বাড়াতে হবে, টেকনিক্যাল সমস্যা দূর করতে হবে। যদি এই সমস্যাগুলি হয়েই থাকে তাহলে এসআইআর এর কাজ প্রায় পঁচানব্বই শতাংশ এগুলো কি করে? News time.